সরকার ভালো একটা সিদ্ধান্ত নিয়েছে, সেটা হলো ভারত থেকে সুতা আমদানি বন্ধ করে। এটা যে এত ভালো তার প্রমাণ অলরেডি পাওয়া যাচ্ছে। ভারতীয় মিডিয়াতেই সংবাদ প্রকাশিত হয়েছে যে বাংলাদেশে ভারতের যে সুতা উৎপাদন হয়, ভারত যে সুতা উৎপাদন করে তার পাঁচচল্লিশ পার্সেন্ট বাংলাদেশে এক্সপোর্ট হতো, অর্থাৎ বাংলাদেশ সেই সুতাটা কিনত। তাতে ভারতের সুতার অর্থনীতি ফুলে ফেপে দিব্যি ভালোই চলছিল। কিন্তু বাংলাদেশ এই সিদ্ধান্ত নেওয়ার পরে কি হয়েছে? বাংলাদেশ এই সিদ্ধান্ত নেওয়ার পরে তাদের এই সুতার উৎপাদনে এখন সমস্যায় পড়বে। তারা দ্রুতই এত বড় একটা মার্কেট কোথাও ম্যানেজ করতে পারবে না। আর বাংলাদেশের কি উপকারটা হলো? বাংলাদেশের উপকার হলো, বাংলাদেশ কিন্তু নিটওয়্যার গার্মেন্টসের জন্য যে সুতা উৎপাদন, বাংলাদেশ কিন্তু আসলে স্বয়ংসম্পূর্ণ, সুতা উৎপাদনে স্বয়ংসম্পূর্ণ, বিশেষ করে নিট ফেব্রিক প্রোডাকশনের জন্য। ওভেন ফেব্রিক প্রোডাকশনের জন্য প্রায় সিক্সটি পার্সেন্ট বাংলাদেশ সুতা উৎপাদন করতে পারে। কিন্তু বাংলাদেশ করে না কেন? করে না হলো দুটো কারণে। এই যে সুতা উৎপাদনের, সুতা আমদানির সুযোগ রাখার কারণে বা বাংলাদেশের কিছু স্বার্থ অন্বেষী ব্যবসায়ী তারা এই সুতা আমদানি করার পিছনে যেটা করে, আমদানির সুযোগ থাকলে আমদানির সুযোগ থাকলে যেটা করে সেটা হলো যে সেখান থেকে অবৈধভাবে অবৈধ পন্থায় বেশি সুতা আনে, মানে যা লাগবে তার থেকে বেশি আনে এবং কম দামে আনার সুযোগটা নেয়। অর্থাৎ ওভার ইনভয়েসিং বা আন্ডার ইনভয়েসিং করে এই মানি ট্রান্সফারের একটা রুট এই হলো ভারত থেকে সুতা আমদানি করার পিছনে। যে ব্যবসায়ী দেখবেন যে ভারত থেকে সুতা আমদানি করার ব্যাপারে তাদের আপত্তি জানাচ্ছে, ধরে নেবেন যে উনি ওই কৌশলটায় অভ্যস্ত এবং উনি ওই কৌশল থেকে বের হতে চান না। আরেকটা কারণও আছে, সেটা হলো বাংলাদেশের যে স্পিনিং মিলগুলো, তারাও ভারত থেকে সুতা আমদানি বন্ধ হলে এখানে কিন্তু সুতার দামটা বেড়ে যাওয়ার আশঙ্কা প্রকাশ করা হয়েছে। অলরেডি কিন্তু সেটা বেড়ে গিয়েছে। যেমন তিরিশ কাউন্টের একটা সুতা আগে তিন ডলারের নিচেই বিক্রি হতো, অর্থাৎ দুই ডলার পঁচানব্বই সেন্ট নব্বই সেন্টে বিক্রি হতো, সেটা কিন্তু এখন তিন ডলার পাঁচ সেন্টে কিনতে হচ্ছে। এখানে যারা এক্সপোর্ট গার্মেন্টস আছে, এক্সপোর্ট গার্মেন্টসের মালিকদের কিন্তু এটা কিনতে হচ্ছে, নিটিং করার জন্য, উইভিং করার জন্য কিনছে। তার মানে বাংলাদেশের যে সুতা উৎপাদনকারী কারখানাগুলো আছে, স্পিনিং মিলগুলো আছে, তারা কিন্তু আলটিমেটলি সুতার দাম বাড়ানোর একটা প্রবণতা শুরু করেছে। এটা কিন্তু প্রোটেক্ট করতে হবে। অর্থাৎ দেশের ভালো যদি চান, দেশের উৎপাদন শিল্প ইন্ডাস্ট্রি যদি প্রসার চান, তাহলে এই অতি লোভ এই অতি লোভ সংবরণ করতে হবে। তাছাড়া সব মিলে আসলে পলিসিটা ঠিক আছে, শুধু আমাদের যে সুতার মূল্য নির্ধারণের ক্ষেত্রে, নীতি নির্ধারণের ক্ষেত্রে এই যে রেগুলেটরি বডি, এদেরকে খুব শক্তভাবে যদি ওনারা এটা দেখেন, তাহলে বাংলাদেশ ভারত থেকে সুতা আমদানি না করাতে অনেকগুলো উপকার হবে, অনেকগুলো উপকার। এখানে ইন্ডাস্ট্রি এক্সপান্ড হবে, এখানে সুতার উৎপাদন ক্যাপাসিটি বাড়বে, এখানে আরও কিছু ম্যান পাওয়ারের চাকরি বাকরির সুযোগ হবে এবং বাংলাদেশ থেকে যে অবৈধ পথে টাকাগুলো চলে যেত ইন্ডিয়াতে সেটা যাবে না, অর্থাৎ দেশীয় দেশের অর্থনীতি মজবুত হবে। এটা আসলে একটা খুবই মজার বিষয় এবং খুব ভালো লাগারও বিষয়। সুতা আমদানি বন্ধ করে আমাদের কিন্তু এই উপকারগুলো হয়েছে। আবার বলে রাখি যে যারা দুষ্ট ব্যবসায়ী তারা কিন্তু এর বিপক্ষে, এবং দুষ্ট ব্যবসায়ী কিন্তু এর বিপক্ষে ক্যাম্পেইন করতে ছাড়বে না। এবং যারা ভারতের স্বার্থ দেখে বা ভারতের স্বার্থ দেখতে গিয়ে নিজেদের যে উপকার হয় সেই উপকারগুলো দেখে, তারা কিন্তু পিছপা হবে না। তো ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদ থাকুন। আল্লাহ হাফিজ।